হ্যাঁ, আমি তো আগে খবর পাই না। এই দেহ তো বাচ্চা টাকা পাল্লাছে কেন?
কি হয়েছে তোমার? বসে কান্দতেছো কেন? তোমার বাড়ি কোথায়? এই এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি হয়েছে? বাইসে গেছে গা। তোমার আব্বা কোথায়?
আরে দেখছো কেমনে বাইসে গেছে গা?
আচ্ছা ধরো তোমার চলো চলো চলো।
লও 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 লও।
আপা কই যাইতাছো?
তোমার নানি বাড়ি যাইতাছি বাজান।
নানি বাড়ি যাইতাছো?
হ্যাঁ।
নানি বাড়ি যাইতে তো তুমি খালি হাতে যাও, আজকে মিষ্টি হাতে আব্বা।
আরে তোমার নতুন নানি বাড়ি যাইতাছি আমি।
তাহলে আব্বা তুমি বিয়ে করবে যাইতাছো?
হ্যাঁ বাজান।
তাহলে বিয়ে করবে যাইতে তোমার কতদিন কবে লাগছে আমার একটা বিয়ে করাও?
বাজান তোমার লাগে একটা মেয়ে দেখছিলাম, ওই মেয়ে দেখা আমারই পছন্দ হয়ে গেছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, তো নিজেই বিয়া করতে যাইতাছি।
তাহলে আব্বা নতুন একটা মা হইছে আমাকে।
হ্যাঁ বাজান।
নো আব্বা নো যাই।
চলো বাজান।
আব্বা আর কত দূর?
এই তো বাজান চোখ পড়ে দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কোথায় যাইতেছো?
আমার বাবার বিয়ে করে দেওয়া লাগছে।
দেখছেন না সাহেব, ভাবলো ভাবলো কইলো কি চুলদারি প্যাককে বুড়া খাড়া হয়েছে, হে যাবে সবার বিয়ে করবে লেগে।
কান সমান ছেলে থাকতে তুমি যাও বিয়ে করতে, কারণ কি?
শোনেন মাদ্রাসা সাহেব, ওনার লাগে যে পাত্রী ঠিক করছিলাম, পাত্রী দেখি আমারই পছন্দ হলো, আমি আর লোভ সামলাতে পারলাম না, সে নিজেই বিয়া করে দেওয়া লাগছে।
শুন জবাতে যা কয় কি হ্যাঁ, কত বড় জঘন্য।
তাই তো দেখ পালাচ্ছি।
ভাগ্যিস ভালো আমার গ্রাম না, নাহলে চামড়া উঠে হালাতাম ওকার। দেশের পরিস্থিতি দেখবা লাগতো না? এই 60 বছরও আমার বয়স হয়েছে, এই দেখি নাই যে এরকম আশ্বিন মাসে বন্যা হয়, কত মানুষ বুকবার লাগছে, না খায় অনাহারে মরবার লাগছে, ঘর বাড়ি নাই। এটা আমি সাহায্য করবার লাগছি, যে ঘর বাড়ি উঠাই দিবার লাগছি। আমার ভাতি যাইছে শহর থেকে, আমার সাথে থেকে থেকে উঠাই দিবার লাগছে, সাহায্য দিবার লাগছি। তুমি তাও খবর রাখো, তুমি রং তামাশা করে বিয়া করবার লাগছো।
আপনার তো বউ আছে, আপনার তো বিয়া করতে চান না।
হ্যাঁ যাও যাও ওখান থেকে।
একে আও বাজান।